নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। সাহিল টাভরা হায়দ্রাবাদ এফসির নির্ভরযোগ্য মাঝমাঠের এই ফুটবলারটাকে নেওয়ার জন্য গত মরশুমে eastbengal club চেষ্টা করেছিল এবং নামী তারকা বা মহাতারকার পেছনে না গিয়ে আরও একবার এই ফুটবলারটা কিন্তু ইস্টবেঙ্গলের টার্গেট হয়েছে। আসছি সে প্রসঙ্গে। তার আগে সব থেকে বড় যে খবরটা দেব সেটা হচ্ছে মরশুমের প্রথম ডার্বি ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে আগামী 13ই জুলাই শনিবার দিনকার। ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে ডার্বিতে মুখোমুখি হওয়া দুটো দল? প্রথমেই বলতে হয় যে পৃথিবীর যে প্রান্তে ডার্বি হোক না কেন সেটা রীতিমতো দু দলের সমর্থকদের কাছেই একটা দুর্দান্ত ব্যাপার। যদিও দুটো দলই কলকাতা লিগে, eastbengal এবং মোহনবাগান, তাদের রিজার্ভ দলকে খেলাচ্ছে। বিদেশিবিহীন কলকাতা ফুটবল লিগ, একই সঙ্গে নামি দামি তারকারাও এই প্রতিযোগিতায় খেলছে না। তার ফলে কি ডার্বির মাহাত্ম্য বা ডার্বির উত্তেজনা একটু কম? না বন্ধু, একেবারেই নয়। সাধারণ ম্যাচে, বিশেষ করে আমি eastbengal সমর্থকদের কথা বলবো, যেভাবে তারা গ্যালারি ভরাচ্ছে, বিভিন্ন ফ্যান্স ক্লাব যেভাবে উৎসাহিত করছে মাঠে গিয়ে, সেক্ষেত্রে ধরে নেওয়া যায় যে ডার্বি ম্যাচেও তার কোনো অন্যতা হবে না। ডার্বির আগে দিন কয়েক আগে আর কি দুটো দল কোন জায়গায় দাঁড়িয়ে আছে যদি এটা আমরা বিচার করি, যদিও একটা কথা ডার্বি সম্পর্কে বলা হয় যে এই ম্যাচের মাহাত্ম্য এমনই, এ ম্যাচে কেউ এগিয়ে থাকে না, কেউ পিছিয়ে থাকে না। ম্যাচের দিন যে দল মানসিকভাবে শক্তিশালী থাকে তারাই কিন্তু বারবার এই ম্যাচে জয়লাভ করতে পেরেছে। তবুও বিশেষজ্ঞরা কিন্তু এই ম্যাচটাতে eastbengal ক্লাবকে এগিয়ে রাখছে তাদের সাম্প্রতিক দুর্দান্ত পারফরম্যান্সের জন্য। টানা দুটো ম্যাচে জয়, প্রতিপক্ষকে রীতিমতো উড়িয়ে দেওয়া, পিছিয়ে থেকে জয় ছিনিয়ে নেওয়া। দুটো ম্যাচে গোল করেছে eastbengal 10টি, এটাও কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য ঘটনা। পক্ষান্তরে আমরা যদি মোহনবাগানের দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে প্রথম দুটো ম্যাচে তারা জয়ের মুখ দেখেনি। দুটো ম্যাচ খেলে তারা যেখানে 2 পয়েন্টে দাঁড়িয়ে আছে, হ্যাঁ নিশ্চয়ই জয়ের খোঁজে তারা ডার্বি ম্যাচটাকে টার্গেট করবে, তারা মরিয়া হয়ে উঠবে। কিন্তু আত্মবিশ্বাসী eastbengal ক্লাবের কাছে এই বাধা খুব একটা বড় বাধা হয়ে নাও দাঁড়াতে পারে। ঠিক এই জায়গাতেই কিন্তু বন্ধু কোচ বিনো জর্জের চিন্তা যে টানা দুটো ম্যাচ জিতে আসা eastbengal ফুটবলারদের মধ্যে যেন আত্মতুষ্টি গ্রাস না করে। অতীতে বহু ম্যাচে দেখা গেছে যে আত্মবিশ্বাসী, অতিরিক্ত আত্মবিশ্বাসের খেসারত কিন্তু কোনো না কোনো দলকে দিতে হয়েছে। ইতিহাস ঘাটলে এমন নজির আমরা বহু পাব। এবং কোচ বিনো জর্জ কিন্তু ইস্টবেঙ্গলের খেলায় পুরোপুরি সন্তুষ্ট নয়। কেন সন্তুষ্ট নয়? রক্ষণভাগের দুর্বলতা তাকে রীতিমতো ভাবাচ্ছে। দল জিতেছে, কিন্তু এই যে গোল খেয়ে যাওয়া আগে বা দুটো ম্যাচেই eastbengal কে গোল খেতে হয়েছে, এটা নিয়ে তিনি কিন্তু চিন্তিত, আত্মতুষ্টি নিয়েও চিন্তিত। সংবাদ মাধ্যমে তিনি পরিষ্কার জানাচ্ছেন যে দল ভালো খেললেও দলের খেলায় তিনি সামগ্রিকভাবে কিন্তু খুশি নন। তবুও শনিবার দিন ডার্বি ম্যাচের দিনকার অসংখ্য eastbengal সমর্থক খুব স্বাভাবিকভাবেই এই প্রত্যাশা নিয়ে যাবে যে দল মরশুমের প্রথম ডার্বিটা, সে হোক না রিজার্ভ দল, নামটা তো eastbengal, এবং জয়ের মালা তারা অতি অবশ্যই পড়বে, কারণ তরুণ প্রতিভাবান ফুটবলারদের মধ্যে সে ক্ষমতা আছে। বিশেষ করে পরিবর্ত ফুটবলার হিসাবে নেমে সায়ন ব্যানার্জি, যিনি গত মরশুমে রীতিমতো সিনিয়র দলেই কিন্তু চমক দেখিয়ে দিয়েছেন, আস্তে আস্তে করে তারকা হওয়ার দিকে তিনি এগোচ্ছেন। ঠিক এই ধরনের ফুটবলারদের ওপরে সমর্থকরা নিশ্চয়ই আশা রাখছেন এবং এই ফুটবলাররা চাপ কাটিয়ে সেই আশা যে পূরণ করবে এ সম্পর্কে বেশ খানিকটা নিশ্চিত হওয়া যায়। ঠিক এ জায়গায় দাঁড়িয়ে বন্ধু, শুরুটা যেভাবে করেছিলাম সাহিল ট্যাবোরাকে নিয়ে, গত মরশুমে তাকে নেওয়ার ব্যাপারে eastbengal club ট্রান্সফার উইন্ডোর পরে বিশেষভাবে ঝাঁপিয়েছিল, সফল হয়নি। প্রথম দিকে নামি দামি তারকার পেছনে ছুটছিল, জিকসন সিং এর নাম ভীষণভাবে ভেসে এসেছে। জিকসন সিং এর আশা এখনো eastbengal club ছাড়েনি, এমনই কথা নাকি শোনা যাচ্ছে। তবে তাকে নিতে কিন্তু সেই টাকাই হচ্ছে অন্তরায়, টাকার গেরো। তাই এই ধরনের ফুটবলারদের পেছনে না খুঁজে আমি দিন কয়েক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে তথাকথিত যারা এখনো সেরকম নামি দামি হয়ে উঠতে পারেনি, অথচ যেসব ফুটবলারদের মধ্যে খেলা আছে, আগামী দিনে তারকা হওয়ার মতো উপাদান আছে, এবং eastbengal তাদের দল গঠনের ক্ষেত্রে এই বিষয়টাকে কিন্তু বিশেষভাবে প্রাধান্য দিচ্ছে যে নামজাতা ফুটবলারদের পেছনে না ছুটে এমন ফুটবলারদেরকে নিয়ে আসা হোক যারা আগামী দিনে তারকা হয়ে উঠতে পারে। অতীতে eastbengal ক্লাবে এ ধরনের ঘটনার উদাহরণ অজস্র রয়েছে। আবার ব্যর্থতার দিনে eastbengal সেই পুরনো পথেই হাঁটতে চলেছে গত মরশুম থেকে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে বন্ধু, সাহিল টাভেরার মতো ফুটবলারকে নেওয়ার ব্যাপারে eastbengal কিন্তু রীতিমতো ঝাঁপিয়ে পড়েছে। তারা সফল হবে কি হবে না, বিষয়টা কতদূর এগোবে কি এগোবে না, এ বিষয়ে এখনই চূড়ান্ত কোনো মন্তব্য করা যাচ্ছে না। কিন্তু জিকসন সিং এর পেছনে যেরকম ছুটছে ছুটছে, প্যারালালি এই সাহিল টাভেরা গোছের ফুটবলার, যিনি হায়দ্রাবাদ এফসির মাঝমাঠে যথেষ্ট নির্ভরতা দিয়েছেন, যেটুকু তিনি গেম টাইম পেয়েছেন, তিনি যে খুব গেম টাইম পেয়েছেন তা নয়, বিশেষ করে গত মরশুমে হায়দ্রাবাদ এফসি দলটা দুর্বল ছিল, সেক্ষেত্রে সাহিলের মতো ফুটবলাররা সুযোগ পেয়েছেন এবং নিজেদেরকে তারা চিনিয়েছেন। বেশ কয়েকটা মরশুম ধরেই তিনি নিজেকে চেনাচ্ছেন, ভবিষ্যতে তারকা হয়ে ওঠার মতো সমস্ত কিছু উপাদান তার মধ্যে আছে। তাই ভবিষ্যতের বিনিয়োগ হিসাবেই কিন্তু eastbengal club এই সাহিল টাভেরার পেছনে ছুটছে। এবং আমরা জানি যে যদি গোটা eastbengal দল যেটুকু প্রকাশ পেয়েছে আমরা তাকাই, সেখানে আমরা দেখতে পারব যে দলটার কিন্তু মাঝমাঠ এখনো সে অর্থে শক্তিশালী নয়। বিশেষ করে মাঝমাঠের রিজার্ভ জায়গাটা পরিবর্ত ফুটবলারদের ক্ষেত্রে কিন্তু খুব কোনো বড় নাম বা প্রতিভাবান ফুটবলারদের বা উদীয়মান ফুটবলারদের নাম কিন্তু শোনা যাচ্ছে না। তাই নিজেদের মাঝমাঠকে আরও শক্তিশালী ভরাট করার জন্য eastbengal যে চেষ্টা করবে, বিশেষ করে তারা মোবাসির রহমানের মতো ফুটবলারকে যখন স্বেচ্ছায় ছেড়ে দিয়েছে, তখন একটা ধারণা আমরা করতেই পারি যে মোবাসিরের বিকল্প ফুটবলারের সন্ধানে eastbengal আছে বা তারা সন্ধান করতে পেরেছে। সেক্ষেত্রে খুব উল্লেখযোগ্যভাবে এই সাহিলের নামটা ভেসে এসেছে এবং যথারীতি যেটুকু খবর পাওয়া যাচ্ছে eastbengal তাকে টার্গেট করে এগোচ্ছে। ডিল ডান করতে পারবে কি পারবে না তার জন্য আমাদের আর কিছুদিন একটু অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।